দাদা আপনি কত বছর ধরে ঘুগনিটা খাচ্ছেন এখানে?
তিন চার বছর ধরে।
তিন চার বছর ধরে প্রতিদিন আপনি ঘুগনি খান। আচ্ছা, এখন কেমন লাগছে?
সব ছাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ,
এত সুন্দর ঘুগনি প্রথমবার খেয়েছি, এত সুন্দর ভিউ, মানে ঘুগনির টেস্ট,
আচ্ছা, দেখুন ঘুগনিটা দেখুন।
ঘুগনি হেভি টেস্ট, টেস্টফুল ঘুগনি।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেক, আমরা মাটি কাটা লেবার, আমরা প্রত্যেক দিনই আমরা এই টাইমে আমরা এই চায়ের বদল আমরা ঘুগনিটা খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে খাই, খুব সুন্দর লাগে। আমি যেদিন ভোরে উঠতে পারি অবশ্য আসি এখানে, এনার কাছে ঘুগনি খাই।
হ্যাঁ। আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ভোর পাঁচটার, আমরা যাচ্ছি ঘুগনি দাদার কাছে ঘুগনি খেতে আর ঘুগনি রিভিউ দিতে। সঙ্গে আছে রকি দাদা আর হচ্ছে হচ্ছে মামা এস আর কে, মানে শাহরুখ খান, আমাদের এখানকার লোকাল শাহরুখ খান, আগামী দিন হতে পারে শাহরুখ খান। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ঘুগনি দাদার কাছে গিয়ে ঘুগনি খেয়ে রিভিউ দেবো আপনাদের। আর বাকি যারা খাচ্ছে তা তো চলে এলাম সকাল সকাল ভোর পাঁচটার সময় ঘুগনি দাদার কাছে ঘুগনি খাওয়ার জন্য এবং ঘুগনি টেস্ট করে দেখবো। দাদা নমস্কার, কখন শুরু হলো, কখন থেকে?
হ্যাঁ নমস্কার। শুরু হচ্ছে পাঁচটা থেকে,
আচ্ছা, তো এখানে প্রতিদিন কি এখানে পাঁচটাতে শুরু করেন আর বাড়িতে কটার সময় বেরোন?
বাইরে থেকে সাড়ে চারটায়।
ঘুগনি তো খেলেন, তো ঘুগনি কেমন লাগলো?
ঘুগনি হেভি টেস্ট, টেস্টফুল ঘুগনি।
আচ্ছা আচ্ছা,
আমরা প্রত্যেক, আমরা মাটি কাটা লেবার, আমরা প্রত্যেক দিনই আমরা এই টাইমে আমরা এই চায়ের বদল আমরা ঘুগনিটা খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো আপনি ঘুগনি মোটামুটি কত বছর ধরে খাচ্ছেন এখানে?
এই মোটামুটি বছর পাঁচেক ধরে খাচ্ছি।
আচ্ছা, এখানে দেখছেন সবাই সাইকেল রেখে যারা কাজে যায় সকালবেলা মাটি কাটতে বা বিভিন্ন কাজের জন্য যায়, তারা সকাল চারটের সময় এখানে এসে ঘুগনি খেয়ে তারপরে দাদার কাছে সবাই যায়। তো ঠিক আছে বন্ধুরা, তো ভিডিওটা আর বেশি বড় করবো না। তো আমরা এখন ঘুগনিটা নিয়ে টেস্ট করবো। এই যে আমাদের জন্য ঘুগনি বের করেছে দাদা, তার মধ্যে মশলা দিয়ে দিচ্ছে, গরম মশলা, যা বিভিন্ন মশলা তার মধ্যে আছে।
আর তা আর তালপাতার চামচ।
আচ্ছা দাদা, আপনি কতক্ষণ থাকে ঘুগনিটা নিয়ে, কতক্ষণ আপনাকে লাগবে বিক্রি, পুরো ঘুগনিটা বিক্রি করতে?
সাড়ে আটটা।
সাড়ে আটটা, সাড়ে আটটার মধ্যে কমপ্লিট। আর বাড়িতে বেরিয়েছেন কটায়? চারটেই।
চারটে।
হয়ে গেছে। এদিকে দাদা ঘুগনি নিয়েছে আর আমাদের শাহরুখ খান ঘুগনি নিয়েছে, সঙ্গে পাউরুটি।
এই শাহরুখ খান।
তার সকাল সকাল মজাটাই আলাদা, মানে বিজয় মামা হচ্ছে আমার আর কি। তো মামা কেমন হয়েছে ঘুগনি, কেমন লাগছে?
সব ছাড়িয়ে নিয়েছে।
হ্যাঁ,
এত সুন্দর ঘুগনি প্রথমবার খেয়েছি, এত সুন্দর ভিউ, মানে ঘুগনির টেস্ট, ঘুগনিটা দেখুন, ঘুগনিটা পাউরুটিতে সকালবেলা সব দিয়ে ফ্রেশ নাস্তা, একদম সলিড লাগছে।
আচ্ছা, দেখুন ঘুগনিটা দেখুন, সত্যি অসাধারণ লাগছে ঘুগনিটা টেস্ট মানে দেখে, বাহ। আর দাদা কেমন লাগছে?
আমি প্রায় কম বেশি মাঝে মাঝে খাই, খুব সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ
আমি যেদিন ভোরে উঠতে পারি অবশ্য আসি এখানে, এনার কাছে ঘুগনি খাই, ঘুগনি রুটি দিয়ে খাই, খুব সুন্দর লাগে, দারুণ করে ঘুগনিটা এনে।
হ্যাঁ, আচ্ছা।
আর সকালবেলা গরম গরম পাওয়া যায় তো খুব সুন্দর করে, দারুণ।
তো শুনতেই পেলেন আপনারা যে ঘুগনি কেমন বানিয়েছে।
ঘুগনি যে খাবে একবার নাম করবে বারবার, মন চাই বারবার।
হ্যাঁ, আপনারা তো অনেক ঘুগনিকে দেখেছেন সিদ্ধ ঘুগনি কালার মিক্স করে ঘুগনি খাওয়ায়, আর এটা অরিজিনাল ঘুগনি যেটা বাড়তে দু ঘন্টা সময় দিয়ে ঘুগনিটা বানিয়েছে।
বেঙ্গল টাইগার ঘুগনি।
ঠিক আছে, আমি আবার টেস্ট করে দেখবো একটু ঘুগনিটা কেমন হয়েছে।
অমাইট অমাইট।
দাদা দাদা প্যাকিং করে নিয়ে যাচ্ছে ঘুগনিটা বাড়ির জন্য, প্যাকিং করে এত সুন্দর সুস্বাদু দিন যে খেলো, খেয়ে আবার প্যাকিং করে। দাদা আপনি কত বছর ধরে ঘুগনিটা খাচ্ছেন এখানে?
তিন চার বছর ধরে।
তিন চার বছর ধরে প্রতিদিন আপনি ঘুগনি খান। আচ্ছা, এখন এটা বাড়ির জন্য নিয়ে যাচ্ছেন না কাজের জায়গায় যাচ্ছেন? আচ্ছা, কাজের জন্য যারা আছে তাদের জন্য নিয়ে যাচ্ছেন। তো এমনি দাম কেমন ঘুগনিতে, কী দাম নেয়?
পাঁচ টাকা প্লেট।
পাঁচ টাকা প্লেট নেয়। পাঁচ টাকা প্লেটে। এই যে দাদা পাউরুটি আর ঘুগনি, মানে সকালের এর থেকে ভালো কিছু মনে আমার লাগে না ভালো কিছু। তো খেয়ে টেস্ট করে দেবো। প্রথমত পাউরুটি দিয়ে একটু টেস্ট করে দেখি।
দুর্দান্ত টেস্ট।
হুম, সত্যি দারুণ দারুণ দাদা, ঘুগনি খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
আমি চাই তোমার ব্যবসাটা আগামী দিন আরও আরও অনেক ভালো হোক এবং সবাই তোমার যাতে ঘুগনির নাম ডাক আরও হোক। চাইবো সকল বন্ধুকে ভিডিওটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর সঙ্গে সঙ্গে ভিডিও চেষ্টা করবেন ভাইরাল করার জন্য, এবং সবাই শেয়ার করবেন ভিডিওটাকে।
কমেন্ট। দাদাকে সবাই চিনে নেন, বারলা, জরুল, উমরপুর।
আর এখন বর্তমান জরুরি আছি, দাদার বাড়ি হচ্ছে শিমলা, গ্রাম শিমলা।